আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসেই সংবাদ। জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নেতা OsmanHadi আর আমাদের মাঝে নেই। জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নেতা ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ মোহাম্মদ OsmanHadi আর আমাদের মাঝে বেঁচে নেই। আজ বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ রাত মেডি ভয়েসকে এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওসমান হাদির নিউ সার্জারি টিমের অন্যতম সদস্য ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ। তিনি বলেন, জুলাই অভ্যুত্থান পরবর্তী বলিষ্ঠ কণ্ঠস্বর প্রাণপ্রিয় শরীফ OsmanHadi ভাইকে আল্লাহর শহীদ হিসাবে কবুল করেছেন। সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল থেকে আমরা জানতে পেরেছি যে তিনি পরপরে চলে গেছেন। প্রসঙ্গত, গত বারো ডিসেম্বর দুপুরে জুমার নামাজ শেষে রিকশায় গন্তব্যে ফিরেছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ মোহাম্মদ OsmanHadi. রাজধানী বিজয়নগরের কালভার্ট এলাকায় পেছন থেকে আসা মোটর সাইকেলে আরোহী থেকে খুব কাছাকাছি থেকে ওসমান হাদির মাথায় লক্ষ্য করে গুলি করা চালায়। গুলি তার মাথার ডান পাশ দিয়ে ঢুকে বাম পাশ দিয়ে বেরিয়ে যায়। এরপর মোটর সাইকেলে গতি বাড়িয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। গুরুতর আহত অবস্থায় তাকে দুপুর দুটা পঁয়ত্রিশ মিনিটে ঢামেক হাসপাতালে নেওয়া হয়। সেখানে ওসমান হাদির মাথায় অস্ত্রোপচার সহ প্রয়োজনীয় চিকিৎসা শেষে একই দিন সন্ধ্যার তাকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। এরপর থেকে সিঙ্গাপুর না নেওয়া পর্যন্ত সেখানেই চিকিৎসাধীন ছিলেন তিনি। জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম OsmanHadi আর আমাদের মাঝে নেই, কিন্তু ওসমান হাদির যে আদর্শগুলো আছে সেগুলো আমাদের প্রত্যেকটা বাঙালিরই অনুকরণ করা উচিত বলে আমরা মনে করি। এবং বাংলাদেশে বর্তমানে ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে এই ওসমান হাদির যে খুনি, অন্যতম খুনি, তাদেরকে দ্রুত ধরে আনার আলটিমেটাম দিয়েছে বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকারকে। ওইদিকে আপনারা জানেন যে স্বরাষ্ট্র এবং আইন উপদেষ্টাকে আলটিমেটাম দিয়েছেন, অর্থাৎ তাদের যদি ক্ষমতা থেকে পদত্যাগ না করে তাহলে বাংলাদেশের ছাত্র জনতা সবাই মিলে কঠিন আন্দোলনে যাবেন বলে হুমকি দিয়েছেন। এতে অংশগ্রহণ করেছেন এনসিপি, জামাত, বিএনপি সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দলেরা। সুপ্রিয় দর্শক, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ OsmanHadi যদিও আমাদের মাঝে নেই, এ কথাটি আমরা গতকালকে জেনেছি। বৃহস্পতিবার গুলিবিদ্ধ হয়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাতে কোনো পৌনে দশটার দিকে তিনি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সিঙ্গাপুর ওসমান হাদির চিকিৎসার দেখভালের সঙ্গে যুক্ত থাকা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা আজ রাত দশটার দিকে প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছেন। ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজেও ওসমান হাদির মৃত্যুর খবর জানানো হয়েছে এবং সারা বাংলাদেশে এ নিয়ে এখন তোলপাড় সৃষ্টি হয়ে যাচ্ছে এবং রাজনৈতিক অঙ্গন পুরো সরগরম হয়ে যাচ্ছে। ওদিকে বিক্ষুব্ধ জনতা ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে বত্রিশ নাম্বার বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙ্গে চুরে তছনছ করে দিচ্ছে। অনেকে সেই বাড়িকে ভাঙ্গা কেন্দ্র করে নিয়ে অনেকে অনেক মন্তব্য করে। দেখেন, হয়তোবা খুনিরা জানতো না যে OsmanHadi মারা গেলে বাংলাদেশে যে এতটা ভয়ঙ্কর পরিস্থিতি রূপ ধারণ করবে, সকল রাজনৈতিক দলেরা মিলে যে তাদেরকে নাস্তানাবুদ করবে, সেটা আমরা এই প্রথম দেখলাম। আসলে কোনো অন্যায়কারী যদি অন্যায় করে তার ছাড় দেওয়া উচিত না, সবাই মনে করছে। এদিকে এর আগে গতকাল বুধবার রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইনিং জানিয়েছিলেন, গুলিবিদ্ধ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। সেই ঘোষণার পর থেকেই তার জীবন নিয়ে মানুষের মধ্যে শঙ্কা বাড়তে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে দোয়া ও উদ্বেগ প্রকাশ করেন। আওয়ামী লীগ ও ভারত বিরোধী বক্তব্যের কারণে শরীফ ওসমান হাদির সাম্প্রতিক সময়ে আলোচিত ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন গত বারো ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানো পল্টনের বক্স কালভার্ট রোডে তিনি মাথায় গুলিবিদ্ধ হন। তদন্ত সংশ্লিষ্টরা হাদিকে গুলিবর্ষণকারী হিসাবে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক নেতাকে শনাক্ত করেন এবং তার নাম জানা যায় যে ফয়সাল, এবং তার সদ্য নাম রাখা হয়েছে দাউদ দাউদ। ওই আসামি ভারতে পালিয়ে গেছেন বলে আলোচনায় রয়েছে। এখন কথা হলো, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকাটা কি? যদি একজন লোক আসামি এবং যদি একজন বাংলাদেশের বড় রাজনীতিক বিরুদ্ধে প্রতীকী দিতে না পারে এবং আসামিকে ধরতেই না পারে, তাহলে আইন শৃঙ্খলার বাহিনীর কাজ কি? এখানে আইন উপদেষ্টাকে অবশ্যই পদত্যাগ করতে হবে, কারণ সে কোনো যোগ্যতাই উপদেষ্টা মণ্ডলীতে থাকতে পারে না, আমার মন্তব্য। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানান। ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন OsmanHadi. মাথায় গুলিবিদ্ধ অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, পরে অবস্থার অবনতি হলে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়। উন্নত চিকিৎসার জন্য সরকারের উদ্যোগে তাকে গত সোমবার এয়ার অ্যাম্বুলেন্স করে সিঙ্গাপুরে নেওয়া হয়। ওসমান হাদিকে দিনে দুপুরে গুলি করে হত্যা চেষ্টার এই ঘটনার পর পরই দেশে ব্যাপক উদ্বেগ তৈরি হয়। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ঘটনাটিকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করে। অনেকেই আশঙ্কা প্রকাশ করেন নির্বাচনের পথে গুপ্ত হামলা নাশকতা বাড়াতে পারে। গুলিবিদ্ধ হওয়া এক মাস আগেই হত্যার হুমকি পাওয়ার কথা প্রকাশ্যে জানিয়েছিলেন ওসমান শরীফ হাদি। গত নভেম্বর নিজের ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টে তিনি লিখে বলেছিলেন, দেশি বিদেশি অত্যন্ত তিরিশটি নম্বর থেকে তাকে ফোন ও মেসেজ পাঠিয়ে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এই পোস্টে তিনি লিখেন, আওয়ামী লীগের খুনি সমর্থকরা তাকে সার্বক্ষণিক নজরদারিতে রাখছে। তার জীবন নাশের আশঙ্কা সত্ত্বেও ইনসাফের লড়াই থেকে তিনি পিছপা হবেন না, তিনি বলেছেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ সবাইকে ছেড়ে তার পরপারে চলে যেতে হয়েছে। এটা দুঃখজনক ঘটনা ছাড়া আর কিছুই না। ঝালকাঠির নলছিটি থেকে উঠে আসা শরীফ ওসমান হাদিকে শুরুতে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকতে দেখা যায়নি। মাদ্রাসার শিক্ষক বাবার সন্তান হাদি নেসারাবাদ কামিল মাদ্রাসায় পড়াশোনার শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানে ভর্তি হন। সেখান থেকে স্নাতক অর্থাৎ মাস্টার শেষ করে তিনি বেসরকারি একটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের পর ইনকিলাব মঞ্চ গঠন করে আলোচনায় আসেন হাদি। ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠার পর জুলাই অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণ, শহীদ ও আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং জুলাই ঘোষণাপত্র ঘোষণার দাবিতে শাহবাগে ধারাবাহিকভাবে সমাবেশ আয়োজন করেন হাদি। বিভিন্ন টেলিভিশনের টক শোতেও নিয়মিত আমন্ত্রণ পেতে থাকেন। প্রথম ইনকিলাব প্রথমে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হলেও পরে আহ্বায়ক দায়িত্ব নেন। দ্রুত তার একটি সমর্থক গোষ্ঠী গড়ে ওঠে এবং আপনারা জানেন তিনি প্রত্যেকদিন ফজরের নামাজের পর মসজিদে দাঁড়িয়ে থাকতে এবং সবার সাথে কোলাকুলি করতেন, তারপর কুশল বিনিময় করে এবং তিনি নির্বাচনী প্রচারণা করতেন এবং সবার সাথে মিষ্টি, বাতাসা, মুড়ি এসব দিয়ে সবাইকে সবার কাছে দোয়া চেতেন এবং ভোট চেতেন। তার জনপ্রিয়তা তুঙ্গে উঠে গেছিল, মানে অল্প সময়ে তার জনপ্রিয়তা খুব আকাশচুম্বী হয়ে গেছিল। দেখেন, প্রথম আলো কি বলছে আজকে আমরা সে প্রসঙ্গে আসি। আওয়ামী লীগ সরকার পতনের পর গত বছরের অক্টোবরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পতনের দাবিতে বঙ্গভবনের সামনে বিক্ষোভ অংশ নেন তিনি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতেও ছিলেন সরব। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় সরকার গঠনের পক্ষেও প্রকাশ্যে মত দেন। গত বছরের ফেব্রুয়ারিতে ধানমন্ডির বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার ঘটনায় সক্রিয় ভূমিকা পালন করেছিলেন তিনি। যদি দুঃখের বিষয় আজ তিনি নেই, কিন্তু না থাকলেও তার যে ভক্তকুল রেখে গেছে বাংলাদেশে, অর্থাৎ তিনি যে মারা যাওয়ার পর সেই ভক্তরা সবাই একত্রিত হয়ে সেই বত্রিশ নম্বর ধানমন্ডি আবার ভাঙা শুরু করে দিয়েছে। সুপ্রিয় দর্শক, জুলাই অভ্যুত্থানের পর হাদি জাতীয় নাগরিক কমিটিতে যোগ দিলেও পরে নতুন দল এনসিপিতে যোগ দেননি, বরং ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে কয়েক মাস ধরে মাঠে সক্রিয় ছিলেন। ফজরের নামাজের পর মসজিদের সামনে দাঁড়িয়ে ভোট চাওয়া, বাসায় বাতাসা মুড়ি নিয়ে প্রচার, ভোটারদের কাছ থেকে অনুদান গ্রহণ ও ব্যয়ের হিসাব প্রকাশ সবই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরতেন। ওসমান হাদিকে হত্যার এই ঘটনাকে নির্বিচারে প্রকালে পলাতক শক্তির সহিংসতার একটা সতর্ক বার্তা হিসেবে দেখছেন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং এ নিয়ে তিনি ভাষণে দিয়েছেন জাতির উদ্দেশ্যে। সেটা আমরা একটু পরে আসছি, ভিডিওটি দেখতে থাকুন। ওসমান হাদির ওপর হামলার ঘটনায় এখন পর্যন্ত চোদ্দ জনকে আটক ও গ্রেপ্তার করেছে পুলিশ ও র্যাব। তাদের মধ্যে প্রধান সন্দেহভাজন ফয়সালের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির, তার বয়স আনুমানিক সত্তর ও মাতা হাসি বেগম, তার আনুমানিক বয়স ষাট, স্ত্রী শাহেদা পারভিন, সাইমা সামিয়া ও শ্যালক ওয়াহিদ আহমেদ শিপু রয়েছেন। গ্রেপ্তারের বাকি ব্যক্তিদের মধ্যে রয়েছেন মোহাম্মদ নুরুজ্জামান নোমানী ওরফে উজ্জ্বল, মোহাম্মদ কবির, আব্দুল হান্নান, মোহাম্মদ হিরণ, মোহাম্মদ রাজ্জাক, ফয়সালের বান্ধবী মারিয়া আক্তার এবং হালুয়াঘাট সীমান্তের মানব পাচারকারী হিসেবে পরিচিত সিমরন দত্ত ও সঞ্জয় সিসিম। ওসমান হাদির মৃত্যুতে শনিবার শোক প্রকাশ করেছে, রাষ্ট্রীয় শোক প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস রাত আঠারো উনিশ তারিখ রাত সোয়া এগারোটার পর, অর্থাৎ আঠারো তারিখ জাতির উদ্দেশ্যে দেওয়া একটি ভাষণে শরীফ ওসমান বিন হাদির মৃত্যুতে আগামী শনিবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন। অর্থাৎ আজকে উনিশ তারিখ উনিশ ডিসেম্বর রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন। প্রধান উপদেষ্টার ভাষণে বলেন, দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে শনিবার জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। একই সঙ্গে আগামীকাল শুক্রবার বাদ জুমা দেশের প্রতিটি মসজিদ শহীদ ওসমান হাদির মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত আয়োজন করা হবে। অন্যান্য ধর্মের উপাসনালয়গুলোতেও আয়োজন হবে বিশেষ প্রার্থনা।
শহীদ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা করেন প্রধান উপদেষ্টা। তিনি ওসমান হাদির শোক সপ্ত স্ত্রী ও স্বজন ও সহকর্মীদের প্রতি গভীর সমবেদনা জানান। শরীফ ওসমান হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে বলে ভাষণে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা কিন্তু তিনি একটা দারুণ পদক্ষেপ নিয়েছেন। দেখেন, তবে আমরা যেটুকু শুনেছি যে আজকে রাত্রি ওসমান হাদির যে লাশ সেটা আসার কথা। আসলে ওসমান হাদির যে এমন অকালে মৃত্যু হবে হয়তোবা আমরা কেউ কিন্তু জানতে পারিনি। কিন্তু এখন শাহবাগে মোড় অবরোধ চলছে, হাদি হাদি স্লোগান। আপনারা জানেন যে এই হাদিকে নিয়ে কিন্তু অনেক এখন রাজনৈতিক সব যত রাজনৈতিক বিদরা আছে তারা সবাই সোচ্চার হয়ে গেছেন এবং সবাই এই হাদির প্রশংসা করতেছেন এবং সবাই হাদি হওয়ার যে স্লোগান সেটা তা তারা কিন্তু দিচ্ছেন। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ চলছে। তবে বৃহস্পতিবার রাতে দশটার দিকে শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে স্লোগান দিয়ে বিক্ষোভকারীরা তারা বলে, তুমি কে আমি কে, হাদি হাদি, জাহাঙ্গীরের গদিতে আগুন জ্বালাও একসাথে, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, লীগ ধর জেলে ভর সহ নানা স্লোগান দিচ্ছেন তারা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন। বারো ডিসেম্বর দুপুর ঢাকা পুরান পল্টনের বক্স কালভার্ট রোডে তার মাথায় গুলি করে দুর্বৃত্তরা। গুলিবিদ্ধ অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়, এভার কেয়ার হসপিটালে। উন্নত চিকিৎসার জন্য সরকারের উদ্যোগ তাকে সোমবার এয়ার অ্যাম্বুলেন্স করে সিঙ্গাপুরে নেওয়া হয়। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আঠারো ডিসেম্বর পৌনে এগারোটার দশটার দিকে ওসমান হাদির মৃত্যু হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে আপনারা জানেন যে এই হাদিকে নিয়ে এখন বর্তমানে বাংলাদেশে গভীর যে ষড়যন্ত্র সেটা করেছিল খুনিরা, কিন্তু হাদিকে থামানো যাবে না। হাদির মতো লোক হয়তো বা আমাদের দেশে একশো বছর হবে না, আর আসবে না। হাদির মতো লোক বাংলাদেশের রাজনীতিতে দরকার ছিল। আসলে দুঃখের বিষয়, যদিও হাদি আজ আর আমাদের মাঝে নেই, কিন্তু কথা আছে, কোনো মানুষই সারা জীবন বেঁচে থাকবে না, একদিন না একদিন তাকে চলে যেতে হবে। কিন্তু তার কর্মফলগুলো ঠিকই থেকে যাবে। তার টাকা পয়সা ধন সম্পদ কেউ কিছুই কিন্তু সাথে করে নিয়ে যেতে পারবে না। কিন্তু কোনো ব্যক্তি তার কর্মফলের কারণে কিন্তু তিনি উজ্জ্বল আলোকিত আলোতে আলোকিত হতে পারে, কিন্তু কর্মফল যার খারাপ হবে তার দুনিয়াতেও কপাল পোড়া এবং আখিরাতেও তার কপাল পোড়া। সুপ্রিয় দর্শক, আমি বোঝাতে চেয়েছি ওসমান হাদির কথা। যদি মনে করেন যে হাদির মতো আপনারাও মানে সবার মাঝে ভালোবাসায় লিপ্ত থাকতে চান, তাহলে সবাই সৎভাবে জীবনযাপন করুন, সৎভাবে রাজনীতি করুন। দেখেন, লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করে কোনো শান্তি নেই, কিন্তু শান্তি আছে মানুষের মাঝে যদি ভালোবাসায় বেঁচে থাকা, সেটাই প্রকৃত শান্তি। ওসমান হাদি যদিও আর আমাদের মাঝে নেই, কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ ভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের এর মুখপাত্র শরীফ ওসমান হাদি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার মাগফিরাত, আত্মার মাগফিরাত কামনা করি এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেন জান্নাত দান করে, এই দোয়া রেখে আমি আমার ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সুপ্রিয় দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লাগে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন অন করুন এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিন, লাইক ও শেয়ার করে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।